আর অন্যদিকে নজর রাখবো দু হাজার পঁচিশের SSC tet নিয়ে নতুন নির্দেশ। NCTE গাইডলাইনে স্পেশাল এডুকেটর নিয়োগ, ঠিক কি নির্দেশ দেওয়া হয়েছে জানবো বিস্তারিত। প্রতিনিধি অর্ণব আমাদের সঙ্গে রয়েছেন।
বিচারপতি সৌগত ভট্টাচার্য আজকে নির্দেশ দিয়ে জানিয়েছেন SSC সচিবকে যে NCTE guideline মেনে SSC র স্পেশাল এডুকেটর পরীক্ষা নিতে হবে এবং এক্ষেত্রে যারা প্রশিক্ষণরত, অর্থাৎ বিএড স্পেশাল এডুকেশনে যারা এখনো পার্সুইং ক্যান্ডিডেট রয়েছে বা প্রশিক্ষণরত অবস্থায় রয়েছে, তাদেরকেও পরীক্ষায় বসার সুযোগ দিতে হবে। এনসিটির গাইডলাইন ভেঙে এই কাজ করা যাবে না, SSC যা অনলাইন ফর্ম ফিল আপের নামে করেছে। এবং এক্ষেত্রে যে মামলাকারী প্রত্যেককে বিচারপতি সৌগত ভট্টাচার্য অনলাইন ফর্ম ফিল আপের সমস্যা হলে কাল দুপুর একটার মধ্যে, পুজোর আগে শেষ কাজের দিন SSC অফিসে দুপুর একটার মধ্যে প্রত্যেক মামলাকারীকে তাদের এই ফর্ম ফিল আপ করে তাদের পরীক্ষায় বসার নির্দেশ দিয়েছে। গোটা দেশ জুড়ে সুপ্রিম কোর্টের গাইডলাইন মেনে প্রত্যেক বিদ্যালয়ে, সেটা উচ্চ প্রাথমিক হোক, মাধ্যমিক হোক বা উচ্চ মাধ্যমিক, তিন স্তরই প্রত্যেক স্কুলে একজন করে স্পেশাল এডুকেটর ন্যূনতম শিক্ষক থাকার কথা, যা এতদিন ছিল না। সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্য সরকার প্রত্যেক বিদ্যালয়ে সেই নিয়োগ করতে চায়। সেই নিয়োগেরই ধাপ হিসেবে SSC এই টেট, যে টেটে প্রশিক্ষণরতদের বাদ রাখা হয়েছিল, যা হাইকোর্টের নির্দেশের মাধ্যমে বলল তাদেরকেও সুযোগ দিতে হবে।
বেশ বেশ, ধন্যবাদ অর্ণব।
NCTE guideline মোতাবেক যারা পার্সুইং ক্যান্ডিডেট তাদের টেটে অ্যালাউ করা উচিত, কিন্তু SSC যে first S L S T twenty twenty five special educator যে টেট নোটিফিকেশন করেছে, ওরা যেটা করেছে সেটা টেটের সঙ্গে সিলেকশনের নোটিফিকেশন কম্বাইন করে দিয়েছে। টেট হচ্ছে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সেই টেটে পার্সুইং ক্যান্ডিডেটদের অবশ্যই বসতে দিতে হবে, কিন্তু তারা বসতে দেননি, তারা কোনোভাবে ফর্ম ফিল আপ করতে পারছিল না। আর সেই মামলায় আজকে মহামান্য বিচারপতি রায় দিলেন যে যারা পার্সুইং ক্যান্ডিডেট, যারা পিটিশনার, তাদেরকে আগামীকাল দুপুর একটার মধ্যে SSC অফিসে গিয়ে তারা অফলাইন ফর্ম ফিল আপ করে আসবেন, ফলে তাদের তারা অ্যালাউ হবে টেট দু হাজার পঁচিশ।
দু হাজার তেইশ প্রাথমিক টেটের ফল প্রকাশ, পরীক্ষার্থীর সংখ্যা প্রায় তিন লক্ষ, পাশ করেছেন ছ হাজার সাতশো চুয়ান্ন জন, অর্থাৎ পাশের হার আড়াই শতাংশেরও কম। দু হাজার বাইশ সালে পাশের হার ছিল চব্বিশ দশমিক তিন এক শতাংশ।
দু হাজার তেইশ সালের ডিসেম্বর প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়। এর এক বছর ন মাসের মধ্যে ফল প্রকাশ। প্রাথমিকের শিক্ষক হওয়ার যোগ্যতা অর্জন করেছেন আড়াই শতাংশেরও কম। প্রাইমারি টেটে বসেন দু লক্ষ তিয়াত্তর হাজার একশো সাতচল্লিশ জন, পাশ করেছেন ছ হাজার সাতশো চুয়ান্ন জন, অর্থাৎ পাশের হার মাত্র দুই দশমিক চার সাত শতাংশ। বুধবার ওয়েবসাইটে ফল প্রকাশ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এদিন ফল প্রকাশের আগে ওয়েবসাইটে দু হাজার তেইশ সালের পরীক্ষার উত্তরপত্র প্রকাশ করা হয়। এর আগে দু হাজার বাইশ সালে প্রাথমিকে টেট হয়।
পরীক্ষায় বসেন ছ লক্ষ উনিশ হাজার একশো দুজন, পাশ করেন এক লক্ষ পঞ্চাশ হাজার চারশো একানব্বই জন, অর্থাৎ পাশের হার চব্বিশ দশমিক তিন এক শতাংশ। আর তেইশের টেটে পাশের হার দুই দশমিক চার সাত শতাংশ।
টেটের ফল প্রকাশের পর এবার স্কুলে স্কুলে প্রাথমিক শিক্ষক নিয়োগের তোড়জোড়ও রাজ্যের। খুব শীঘ্রই নিয়োগ প্রক্রিয়া শুরু করা হতে পারে রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের তরফে। তার কারণ শূন্য পদের তালিকার জন্য ইতিমধ্যেই ফাইল নবান্নে পাঠানো হয়েছে চূড়ান্ত অনুমোদনের জন্য। ক্যামেরায় সৌমেন দাসের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, news eighteen Bangla, কলকাতা।
আর অন্যদিকে বারাসাতে টেট পাসদের বিক্ষোভে ধুন্ধুমার পরিস্থিতি। শিক্ষামন্ত্রীর অনুষ্ঠানের আগেই বিক্ষোভ দেখানো হয়। বারাসাতে রবীন্দ্র ভবন পর্যন্ত মিছিল হয়। পুলিশি বাধায় রাস্তায় বসে পড়ে চলে বিক্ষোভ। এরপরে পুলিশের সঙ্গে তর্কাতর্কি এবং তুমুল ধস্তাধস্তি। প্রায় দু ঘন্টা ধরে কার্যত অবরুদ্ধ হয় যশোর রোড এবং অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে আটকে পড়েন সাংসদ বিধায়কও। পুলিশের সঙ্গে তুমুল ধস্তাধস্তি, যে ছবি আপনারা দেখছেন, এবং লাঠি উঁচিয়ে তাড়া করে পুলিশ। একেবারে তুলকালাম পরিস্থিতি হয়ে পড়ে। আর এরপরেই সৌগত রায়ের গাড়ি আটকে বিক্ষোভ দেখান বিক্ষোভকারীরা। আটকে পড়েন পানিহাটির বিধায়কও।
পঞ্চাশ হাজার শূন্যপদ সহ আমাদের নোটিশটা দিন স্যার। আমরা আর পারছি না, বাড়িতে বাবা মার সামনে মুখ দেখাতে পারছি না। আমরা নিজেদের যোগ্যতায় পাস করে আজকে আটটা বছর ধরে আমরা বেকার স্যার। আমরা যোগ্যতার মাধ্যমে পাস করেছি, আমাদের যোগ্য এমআর আছে, আমরা যোগ্য।
ওদের অভাব আছে, অভিযোগ আছে, ওরা করছে। আপনাকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে তো। করুক না, একশো বার করবে, একশো বার করবে, কিন্তু ওরা জানে না আমি এখানেই থাকি, আমার তো লোকাল, অতএব আমি তো কলকাতায় থাকি না, I am not a minister. আমি তো বলছি আমার যা করা করুক। আপনি কি মুখ্যমন্ত্রীকে জানাবেন? নিশ্চয়ই জানাবো। এই যে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হলো, আমি জানাবো না? আমি ওদের বললাম তো, তোরা এর মধ্যে আমার অফিসে এসো, আমি তোমাদের সবটা দেখে যা কাগজ বলবো আমি পাঠিয়ে দেবো। দুবার এসছে, আমি দুবার পাঠিয়েছি। আমার বিধানসভায় দুবার এসছে, আমি দুবার পাঠিয়েছি।
চন্দ্রনাথ সিনহার অন্তর্বর্তী জামিন বহাল। চন্দ্রনাথ সিনহাকে হেফাজতে পেল না ইডি। চন্দ্রনাথ সিনহাকে ইডি দফতরে হাজিরার নির্দেশ। নির্দেশ বিশেষ ইডি আদালতের। বিচারকের পঁচিশ থেকে ছাব্বিশে সেপ্টেম্বর ইডি দফতরে হাজিরার নির্দেশ। সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে জিজ্ঞাসাবাদ। চন্দ্রনাথ দুদিন জিজ্ঞাসাবাদ করতে পারবে ইডি।
জজ সাহেব যেটা বলেছেন যে for the purpose of cooperation of investigation ওনাকে পঁচিশ তারিখে এবং ছাব্বিশ তারিখে এক সকাল এগারোটার থেকে পাঁচটার অবধি থাকতে হবে ইডি অফিসে। ইনভেস্টিগেশনের বা ইন্টারোগেশনের পরে যদি ইডি অথরিটির মনে হয় যে এর পরে ওনার ফার্দার ইন্টারোগেশনের প্রয়োজন, তাহলে সামান দিয়ে ওনাকে ইন অ্যাডভান্স জানাতে হবে। বাকি যা যা স্ট্যাটুটারি রিকোয়ারমেন্ট থাকে সেগুলো ফুলফিল করতে হবে। ইডির অ্যাকশন নিয়ে এটাই বলা হয়েছে যে স্লথ গতিতে ইনভেস্টিগেশন চলেছে, আজও অবধি ওনারা ফার্দার ইনভেস্টিগেশন ক্যারি আউট করছেন এবং so far Mister Chandranath Sinha is concern, ইনভেস্টিগেশনে যেভাবে যেই গতিতে এগোনোর কথা ছিল সেটা একদম সেই গতিটা ফলো করা হয়নি।
আমি প্রথম থেকে বলে আসছি যে বিচার ব্যবস্থার প্রতি আমার আস্থা আছে এবং ভবিষ্যতেও থাকবে। এবং আজকে আপনারা নিজেরাই শুনলেন, কেন তো কোনো অন্যায় করিনি এবং বিচার ব্যবস্থা সঠিক সিদ্ধান্ত।